আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস। দর্শক, খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই রসালো এবং স্বাদযুক্ত ঘাস। এ ঘাসে আপনার 15 থেকে 18% প্রোটিনও রয়েছে। পাশাপাশি এই ঘাসে কিন্তু খুবই আপনার নরম হয় এবং মিষ্টি হয়। বিশেষ করে আমি ছাগলের কথা বলবো না, বিশেষ করে গরু এবং মহিষের কথা বলবো। ছাগল যারা ঘাসটা অত বেশি খাবে না, ছাগলের জন্য আপনারা অবশ্যই আলাদাভাবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করলে ভালো হবে। তো দর্শক, যদি আপনারা গরু এবং মহিষের খামার করে থাকেন তাহলে অবশ্যই এই জারা ঘাসটি আপনারা লাগাবেন। দর্শক, এখানে দেখেন কি পরিমাণ ঘাস এখানে হয়েছে। দেখেন ঘাসগুলো এখনও কিন্তু কচি, খুবই কচি। দেখেন এখানে কি পরিমাণ ঘাস হয়েছে, খুবই সুন্দর এই ঘাসগুলো। তো দর্শক, এই জারা ঘাস কিন্তু সারা বাংলাদেশেই কম বেশি রয়েছে। আমি বলছি না আপনি আমার কাছ থেকেই কাটিং সংগ্রহ করেন, কারণ যেখানে পান জারা ঘাস সারা বাংলাদেশেই কম বেশি রয়েছে। কারণ এই ঘাসগুলো অনেক দিন আগে বাংলাদেশে এসেছে এবং তারপর থেকেই কিন্তু সারা বাংলাদেশে এই ঘাসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দর্শক, ফলনও হয় ভালো জারা ঘাসে এবং গরু ছাগল পর্যাপ্ত পরিমাণে খায়ও। তো দর্শক, সেক্ষেত্রে এই ঝাড়া ঘাসটি আপনারা চাষ করতে পারেন, চাইলেই আমাদের কাছ থেকেও এই ঘাসের কাটিং নিতে পারেন। যারা ঘাসের আমাদের পর্যাপ্ত পরিমাণে পরিপক্ক এবং 100% পরিপক্ক কাটিং কিন্তু রয়েছে। দর্শক, আমরা কিন্তু জারা ঘাসের কাটিং গ্যারান্টি সহ দিয়ে থাকি। আপনি যদি 1000 কাটিং রোপণ করেন তাহলে কিন্তু আপনার জমিতে 1000 কাটিংই কিন্তু জার্মিনেশন হবে। দর্শক, সেই গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা এই জারা ঘাসের কাটিং বিক্রি করে থাকি। তো দর্শক, আপনি যদি এই জারা ঘাস কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বা অন্যান্য ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, আমরা আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।